ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। আমরা জিন্দেগিতে কোনোদিন মিসকিনকে খাবার দিইনি গো। খাবার খেয়ে যেটা মিসকিন আমাদের বাড়ি গেছে, গলা ধাক্কা দিয়ে ছোট বড় কথা বলে আমরা বাড়ি থেকে অপমান করে লাঞ্ছনা করে বাড়ি থেকে বের করে দিয়েছি। মুসাফিরকে সম্মান করিনি গো, মাদ্রাসা তালবিলমদেরকে আমরা খেতে দিতাম না গো, জাগির খেতাম না গো, মৌলভী সাহেবকে ভালোবাসতাম না। ওরে আমার জান্নাতি ভাইরা, এই জন্যই আমরা জাহান্নামে এসেছি। দুই কারণ বলার পরে তৃতীয় নাম্বার কারণ বলবে বন্ধুরে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুযু মাআল খাইজিন। তারা তৃতীয় নাম্বার তৃতীয় নাম্বার তারা বলবে আমরা মানুষের গীবত করেছি, পরচিন্তা করেছি, পরনিন্দা করেছি, মানুষের চায়ের দোকানে আড্ডাখানাতে আমরা মানুষের গীবত করেছে, কোন লোকটা কি হলো, কোন মেয়েটা কি হলো। ও ভাই, এই জন্য আজকে আমরা জাহান্নামে এসেছি। চতুর্থ নাম্বার কারণ তারা আফসোস করে বলবে অকুন্না নুকাজ্জিবু বিয়াউমিদ্দিন, এবং আমরা হাসরের ময়দানকে, পরকালকে, আখিরাতকে, কিয়ামতকে মিথ্যা মনে করেছিলাম, কিয়ামতের উপর আমরা ঈমান আনিনি গো। চারখানা কারণ কেঁদে কেঁদে বলবে বন্ধুরে, তাতে সেদিন তারা বলবে চারটা কারণের জন্য আজকে আমরা জাহান্নামে এসেছি। চারখানা কারণের জন্য জাহান্নামে এসে তখন আল্লাহ বলবেন হাযিহি জাহান্নামুল্লাতী কুনতুম তুআদুন ইসলাউহাল ইয়াউমা বিমা কুনতুম তাকফুরুন। আল্লাহ বলবেন ওরে জাহান্নামী হতভাগার দল, ওরে বদনসিবের দল, তোমাদের কর্মের তোমাদের কর্মের দোষে তোমাদের কাছে মৌলভী সাহেব গেছিল, মুফতি সাহেব গেছিল, তোমাদের কি বক্তা সাহেব গেছিল, তোমাদেরকে ওয়াজ নসিহত করেছিল, তোমাদেরকে অনেক জাহান্নামের ভয় দেখাইছিল, তোমাদেরকে সতর্ক করেছিল, তোমাদেরকে সাবধান করেছিল, তার সত্ত্বে তোমরা জাহান্নামকে বলে ভয় করো না গো, জাহান্নামকে তোমরা বিশ্বাস করে না গো। ইসলাউ হাল ইয়াউমা বিমা কুনতুম তাকফুরুন, আজকে তোমরা এই প্রতিফল হিসাবে, তোমার কর্মের প্রতিফল হিসাবে আজকে তোমরা জাহান্নামে প্রবেশ করো। সেদিন জাহান্নামীরা বলবে মা আগনি আন্নি মালিয়া, আমার মাল কাজে এলো না, হালাকা আন্নি সুলতানিয়া, আমার ক্ষমতা কাজে এলো না, সম্মান কাজে এলো না, পরিবারের কাজে এলো না, ছেলে মেয়ে কাজে এলো না কো, আমার অট্টলিকা কাজে এলো না কো, জমি জায়গা কাজে এলো না কো। এত কান্না করবে বন্ধু, ফাকুজুহু ফাগুল্লু, তাদেরকে জাহান্নামে যে যা আল্লাহ বলবেন ওরে আমার ফেরেশতারা, তাদেরকে জাহান্নামের পাগড়ি পরিয়ে দাও, জাহান্নামের ড্রেস তাদেরকে পরিয়ে দাও এবং তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করে দাও। তখন তারা বলবে মা আগুনি আন্নি মালিয়া, আমার মাল কাজে এলো না গো, আমার ক্ষমতা কাজে এলো না গো, আমার পাওয়ার কোনো কাজে এলো না গো। সেদিন তারা এত কান্না করবে, কিন্তু আল্লাহ বলছেন বান্দা, সেদিন তুমি তুই কান্না করে দিয়ে মরে যাও রে বান্দা, তোমার কোনো লাভ হবে না বান্দা।
এখনো তোমার সময় আছে বন্ধুরে আমার, বাপজি রে, বিরুদ্ধ ভাই বন্ধুগণ আমার, আপনি ছোট ছিলেন, যুবক হয়ে গেলেন, বিরুদ্ধ হয়ে গেলেন, কালো চুল ছিল আপনি সাদা চুল হয়ে গেল, আপনার চামড়া টাইট ছিল আপনার চামড়া ঢিল হয়ে গেল বন্ধু রে, তবু আমরা সতর্ক হচ্ছি না কো, মৃত্যুকে বলে আমরা ভয় করেছি না, আখিরাতকে আমরা বিশ্বাস করেছি না। ও বাপজি, কখন আমরা মরে যাব, পৃথিবী থেকে আমরা চলে যাব, আমরা কেউ বাঁচতে আসিনি কো, দুনিয়া থেকে আমরা বাঁচতে আসিনি কো, আজ হোক অথবা কাল হোক আমাদেরকে মরতে হবে। এই জন্য আল্লাহ বলেছেন, বান্দা বান্দারা শোনো লাও, আমি আল্লাহ তোমাদেরকে কেন বানিয়েছি, বান্দা শোনো, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ও আমার বান্দা বান্দিরা তোমরা শোনো, আমি আল্লাহ মানুষ এবং জিনকে আমি আল্লাহ সৃষ্টি করিনি ইল্লা লিয়াবুদুন, কিন্তু আমি আল্লাহ সৃষ্টি করেছি আমার ইবাদত বান্দিগির জন্য, আমি আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছি। আল্লাহ বলছেন, বান্দা শোনো, গুনাহ করেছো, কাবীরা গুনাহ করেছো, সাগরা গুনাহ করেছো, ছোট গুনাহ করেছো, বড় গুনাহ করেছো, বান্দা কুল্লু বানি আদাম খত্তাউন ওয়া খায়রুল খত্তাইনা তাওয়াবুন। নবীজি বলছেন, ও আমার সাহাবী উম্মত উম্মতেরা শুনে নাও, মানুষের তো অভ্যাস গুনাহ করবে এবং গুনাহ করার পরে যে ব্যক্তি আল্লাহর কাছে ক্ষমা চাইবে, আল্লাহর কাছে মাফ চাইবে, আল্লাহ গো মাবুদ গো, আমি ভুল করে ফেলেছি, গুনাহ করে ফেলেছি, আল্লাহ মাবুদ আমাকে মাফ করে দাও। আল্লাহ বলছেন, যে ব্যক্তি গুনাহ করার পরে রে আমি আল্লাহ আমার কাছে ফিরে আসবে রে, আমি আল্লাহ তার তাকে আমি আল্লাহ ক্ষমা করে দিই। এই জন্য বন্ধু বাপজিগণ আমার, এখন থেকে আমাদেরকে ক্ষমা চাইতে হবে, আল্লাহকে ডাকতে হবে, আখিরাতকে বিশ্বাস করতে হবে, জাহান্নামকে ভয় করতে হবে, আল্লাহর সমস্ত হুকুমকে মেনে চলতে হবে, তাহলে আমরা কামিয়াব হতে পারবো, নচেত আমরা কামিয়াব হতে পারবো না, পারবো না।